এই যে আমাদের মরিশাসে টাকা দেখবেন, এই যে টাকা দেখেন, এটা হচ্ছে পাঁচশো টাকা রুপি। বাংলায় যদি এখন কনভার্ট করি এই টাকাটা হবে আপনার বর্তমানে দুই টাকা, আপনার ব্যাংকে বেশি চলে বুঝছেন, মানে নেটে বেশি দেখায় ষাট অথবা পঞ্চান্ন, কিন্তু অরিজিনালি সেই রেট পাবেন না। তো নর্মালি যেটা পাবো আর কি দুই টাকা পঁয়তাল্লিশ। তো এই যে পাঁচশো টাকা, তো দুই টাকা পঁয়তাল্লিশ দিলে আপনার বারোশো টাকার মতো আসে বুঝছেন। হ্যাঁ বারোশো টাকা। এই যে এই হচ্ছে, এটা হচ্ছে পাঁচশো টাকার নোট, এটা পাঁচশো টাকার নোট, হ্যাঁ এটা পাঁচশো টাকার নোট, হ্যাঁ এইটা হচ্ছে এক হাজার টাকার নোট বুঝছেন। এই দেশ, এই যে এই দেশের সবচেয়ে বড় নোট হলো দুই হাজার টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন না, এই যে এটা, এটা হচ্ছে পুটলুইস। পুটলুইস যে আপনার ওই যে রাউন্ড আছে না, যে আপনার ওই একটা রাউন্ড আছে বুঝছেন, একদম মিডিলে, মিডিলে ওইটা সাইডে, এই জায়গাটা যদি পরিত্যক্ত, এটা আপনার আগে পোস্ট অফিস ছিল, এখন এটাকে মানে ওই কি বলা হয় আপনার মেরামত চলতেছে, সংস্থা চলতেছে বুঝছেন, কিছু একটা ভবিষ্যৎ করবে। এখানে যতগুলো বিল্ডিং সবগুলাই আপনার শহরের মধ্যে। আর এই যে লোক দেখতে পাচ্ছেন, এই যে হ্যাঁ এই যে স্বাধীন হওয়ার পর ওনার মানে অবদান ছিল, এই লোকটার নাম হচ্ছে আপনার মরিস। হ্যাঁ এই যে মরিসেন কয় না, ওনার ওনার নাম কেন্দ্রে তৈরি করা হয়েছে। হ্যাঁ তার নাম হচ্ছে স্যার মরিস বুঝছেন। আর একটু আছে ক্রিটিক্যাল নাম, উচ্চারণ করতে পারি না। আর এই দেশে দেখেন আপনার এই দেশে টাকার মধ্যে হিন্দি লেখা আছে বুঝেন, তাহলে বুঝেন ভারতের কত প্রভাব। এই দেখেন, শুধু স্কুল, শুধু তাই না, স্কুলে বাধ্যতামূলক হিন্দি শেখানো হয়, তার মানে নেক্সট যে প্রজন্মটা আসবে অটোমেটিকই হ্যাঁ ইন্ডিয়া কালচার বড় হবে। তো এই দেখেন এই টাকাটা দু হাজার পঁচিশ সালের, এটাই, এটা হচ্ছে সেকেন্ড। আর দুই হাজার টাকা হচ্ছে এই দেশের সবচেয়ে বড় নোট, এই যে রুপি। হ্যাঁ এই এক হাজার টাকা যদি কনভার্ট করি বাংলাদেশে আপনার হবে দুই হাজার, দুই হাজার চারশো টাকার মতো হবে বুঝছেন, দুই হাজার চারশো টাকা। বেশি একটা পার্থক্য না, হ্যাঁ বেশি একটা পার্থক্য না, আগে তো অনেক কম ছিল, এখন একটু বাড়তেছে। হ্যাঁ বুঝছেন, আগে তো আমরা যখন আসছিলাম তখন দুই টাকা তো কম ছিল বাংলাদেশ, এই দেশে এক টাকা বাংলাদেশে দুই টাকা হয় এরকম, দুই টাকা হইতো না এরকম, এখন একটু বাড়ছে। হুম আর এই দেশে দেখেন প্রতীকটা কি কি দেখেন, এই যে একটা পাখি দেখছেন, এই যে টাকার মধ্যে পাখিটা, এটা যদিও নাই, বিলুপ্ত হয়ে গেছে, আগে ছিল উড টাইপের। হ্যাঁ এবং হ্যাঁ তো এই যে বেতন পাইছি তো বুঝছেন, বেতন পাই সব টাকা বাইতে পাঠাইছে। এই যে নিজের কাছে রাখছি কত দেখেন, এই যে পাঁচশো, পাঁচশো, পনেরোশো, এই দুই হাজার, আর এই হচ্ছে এক হাজার, তিন হাজার টাকা রাখছি নিজের খরচের জন্য বুঝছেন। মোবাইল, তারপরে এক্সট্রা খরচ, কোথাও যাবো কিছু খাবো তাই না, বাজার সদাই চিলি কাট, মানে আমাদের যে মোবাইল এমবি থাকে না পার্সোনাল খরচ, এই জন্য এই তিন হাজার টাকা, তিন হাজার টাকা পারলে মনে করেন সাত হাজার টাকা বুঝছেন। হ্যাঁ অনেক প্রবাসী আছে আরও বেশি খরচ করে, আরও অনেক প্রবাসী আছে আরও কম টাকা খরচ করে বুঝছেন। কিছু কোম্পানি ভালো আছে খাবার টাবার দেয়, তার আরও কম লাগে, কিন্তু নর্মালি বুঝছেন আমরা ছেলে মানুষ তো, মানে এই দেশের পাঁচ ছয় সাত না হলে হয় না। হ্যাঁ তো আরও কিছু ঘরে খুচরা টাকা রাখছি। তো যা বলতেছিলাম, এই যে এই দেন, এই দেশে টাকাগুলো এতটা সুন্দর লাগে না আমার কাছে, টাকা সুন্দর লাগে হচ্ছে আমার কাছে ইউরো বুঝছেন, ইউরো আছে না, এই যে আপনার গ্রিসের ইউরোগুলো, আর হচ্ছে চাইনিজ টাকা সব এক কালার, রেড কালার বুঝছেন, চাইনিজ টাকা দেখবেন সব এক কালার। তো এই যে আর দেখেন এই যে এই যে এই যে বর্ণ দেখতে পাচ্ছেন না, এই যে এই ভবনটা, এই যে কুডু বলা হয়, কুডু, বুঝছেন? এই যে পাঁচশো টাকার মধ্যে দেখেন, এই যে এটা পুটলুই যে আপনার সমুদ্র পার আছে না, যে সি সাগর পার, এই যে সাগর পার এই ভবনটা, এই যে দেখেন, হুম, এই যে এই যে এই টাকাটা যদি নতুন, এই টাকাটা কবে আসছে? ইউনিভার্সিটি অফ মরিশাস, টাকাটা তো লেখা নাই দেখি। টাকাটা টাকাটা তেইশে আছে, তেইশে, পঁচিশ হলো, দুই বছর, একদম নতুন, বুঝছেন? এই যে কালারগুলো ভালো লাগে না আমার কাছে এতটা, একশো টাকার নোটগুলো ভালো লাগে না, কেমন মরা মরা। হ্যাঁ, দুই হাজার টাকার নোটও ভালো লাগে, লাল চকচকে, বুঝছেন? আর বাকিগুলো ভালো লাগে না। তো এই যে দেখতে পাচ্ছেন, এই এইরকম আমার কাছে টাকা নাই, আর অনেকগুলো টাকা আছে যেগুলো মুসলিম দেশে বড় বড় লিডার তাদের ছবি দেওয়া, বুঝছেন? তো এই দেশে কোনো বৈষম্য নাই, বুঝলেন? সবাইকে মানে সমান প্রাধান্য দেওয়া হয়, সবাই সমান, এবং এইগুলো নিয়ে তারা কোনো চিন্তাই করে না, বুঝলেন? কোনো মানে মাথায় মাথায় ঢুকায় না, বুঝছেন? তো এই দেশে হ্যাঁ মুসলিমদের অবদান আছে, হিন্দুদের অবদান আছে, খ্রিস্টানদের আছে। যেহেতু খ্রিস্টানদের একটু এই দেশে অবহেলিত, এদেরকে একটু মানে নিচে নিচে করে রাখা হয়েছে, এটা পলিটিক্যাল সমস্যা, বুঝছেন? এদের না কালো উঁচা লম্বা মোটা মোটা পাড়া, এরা হচ্ছে এই দেশের আসল নাগরিক, বুঝছেন? এরা হচ্ছে এই দেশের আসল কি বলে মুক্তিযোদ্ধা। হ্যাঁ, তারা এখন ওই মানে ওই কি বলে সমাজের সাথে পাল্লা দিয়ে না গানির কারণে তারা পিছিয়ে গেছে, বুঝছেন? অনেক অনেক পিছিয়ে, বুঝছেন? তারা ছোটো ছোটো রুমে থাকে, হ্যাঁ, মানে ঠিক মতো কাজ করে না, বুঝছেন? পড়ালেখা করে না, কি একটা অবস্থা, বুঝছেন? পরে মাঝে সাঝে চুরি ডাকাতি করে। তো যাই হোক, বলতেছিলাম এই যে দেশে টাকা নোটগুলো দেখেন, একের দেশে একের টাকা নোট, বাবা যায়। আহ, টাকার কি একটা গ্যারান্টি, এই টাকাগুলোর সাথে থাকলে কি যে ভালো লাগে, বুঝছেন? হ্যাঁ, এই টাকা দিলে, এই টাকা থাকলে আমি যে কোনো কিছু করতে পারবো, ঘুরতে যেতে পারবো, কিছু খাইতে পারবো, কিছু মন চাইলে কিনতে পারবো, বুঝছেন? একটা আলাদা জোর থাকে, এই টাকাই সব। আহ, মানি is of পাওয়ার। এই টাকার জন্য আজ দেশ ছেড়ে বিদেশে পড়ে আছি, কত কষ্ট করতেছি, তাই না? হুম, ছোট বোন আছে, মা আছে, বাবা আছে, কাউকে দেখতে পারতেছি না, একলা থাকতে পারতেছি না, কি একটা কষ্ট। শুধু মোবাইলে আমার সাথে কথা বলি, হ্যাঁ, আহ স্যাক্রিফাইস। উফ, যদিও এই বিদেশ না আসলে কিছু করতে পারতাম না, বিদেশে আসলে তাই যদিও অনেক কষ্ট করতেছি, অনেক পরিশ্রম করতেছি এই স্যাক্রিফাইসের কারণে, হ্যাঁ, আল্লাহর রহমতে আগাইতেও পারতেছি। হ্যাঁ, দেশে থাকলে হয়তো বা কিছু করতে পারতাম। দেখেন এই দেশে টাকার মান এত না, তারপর দেখেন এই দেশে মাথায় পিছু আয় ভালো, বুঝছেন? প্রায় হচ্ছে আপনার কত লাস্টে মনে হয় দুই মাস আগে দেখছিলাম দুই হাজার দুই হাজার আটশো মার্কিন ডলার, হ্যাঁ, মানে আপনার ওই তিন হাজার ডলার থেকে কিছু কম, বুঝছেন, মাথায় পিছু আয়। এবং এখন যে নর্মালি বেতন আপনার ষোলো হাজার, সতেরো হাজার পাঁচশো, আঠারো হাজার, বুঝছেন, এরকম এরকম বেতন। হ্যাঁ, যেটা বাংলাদেশে আপনার পঁয়ত্রিশ বা ছত্রিশ হাজার টাকা পড়ে। কিন্তু বাংলাদেশ কিন্তু বেশি স্যালারি এটা পাবেন না, পাবেন ইম্পসিবল। বেশি স্যালারি মনে হয় ষোলো বা পনেরো বা ওভার টাইম লয়ে গিয়ে একটু মনে হয় একটু বেশি পড়ে, বুঝছেন? কিন্তু নর্মালি মনে করেন যে বেশি স্যালারি বারো তেরো এরকমই, তাই না? কিন্তু এই দেশে বেশি স্যালারিটা ভালো, হ্যাঁ, আর ওভার টাইম অন্য সুযোগ সুবিধা নিয়ে মনে করেন যে ভালো বেতন, হ্যাঁ, হয়ে যায়। তো এই হলো অবস্থা, বুঝছেন। তো বিদেশ না আসলে কিছু করা সম্ভব না। তো যাই হোক, মূলত বকবক করতেছি, বুঝছেন। এই বসের বাগানে পরিবেশে বসে আছি, ভালো লাগতেছে একদম, বুঝছেন। নেট টেট বন্ধ করে বসে আছি, হ্যাঁ, টাইম স্পেন্ড করতেছি, চিন্তা করতেছি কবে দেশে যাব, কী কী প্ল্যান করা যায়, বুঝছেন। দেশে যাওয়ার পরে কী হবে, দেশের পরিস্থিতি কেমন। তো চিন্তা করলাম হাতে কিছু টাকা আছে আপনার দেখাই আর মনে কথাটা শেয়ার করি, তাহলে হালকা হবো। কারণ এখানে দেখো দেখেন কেউ তো নাই, কাকে শেয়ার করবো। আর পরিবেশটা খুব ভালো হয়ে গেছে, তো বাংলাদেশে একটা ফিল পাচ্ছি। হ্যাঁ, কবে দেশে যাবো এখন আমার একটাই স্বপ্ন, I will come back my country, I have to go my motherland. আহ সেই কবে আসছিলাম আর কত বলেন। আরে টাকা, এই টাকা যদি বাংলাদেশে ইনকাম করতে পারতাম, বাংলাদেশে যদি একটা সোর্স থাকতো, জীবনে বিদেশে আসতাম না। তো সব বাংলাদেশে এই টাকা কামাইতে গেলে আমার কত কষ্ট হতে হবে, তাই না? আহ তো যাই হোক, আমার এই ব্লগটা কেমন ছিল? আর মূলত আমি প্রবাসী, বুঝছেন, প্রবাসীদের বাস্তবতা শেয়ার করি। আর মাঝে সাঝে আপনার কোনো দেশে ভালো দেশের নিউজ শুনলে বা বিশেষ তথ্য কাজে তথ্য পেলে সেগুলো শেয়ার করি। আর একটা কথা কি জানেন, এতদিন বিদেশ থেকেও এখন পর্যন্ত একটা পাকা ঘর করতে পারিনি, এটা আমার দুঃখ, বুঝছেন। পাকা ঘর যদি করতে যাই তাহলে মনে করেন এক একটা বছর বিদেশ থাকতে হবে, একটা বছর না দেড় বছর থাকতে হবে, দেড় দুই বছর, বুঝছেন। হ্যাঁ, একটা একটা ঘর করতে নর্মালি মনে করেন যে আট দশ লাখ টাকা লাগে, তাই না? তো সেটা করবো না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার ভিডিওটা কে কোন দেশে দেখেন অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ এভরিওয়ান। হ্যাঁ, টাকা, হ্যাঁ, কোন দেশে টাকা কত কালার, আসলে ভিন্ন দেশে ভিন্ন ভিন্ন টাকা না। এই দেশে টাকাকে বলা হয় রুপি, বুঝছেন, রুপি। আপনার মালদ্বীপে টাকাকে রুপি বলা হয়, তারপরে ইন্ডিয়া টাকাকে রুপি দেওয়া হয়। তো অনেক নাম, বুঝছেন। এই যে ডিনার, হ্যাঁ ডিনার অনেক দেশের নাম আছে, বুঝছেন, কুয়েত, তারপর আর কোন কোন দেশের, বুঝেন নাই, কোন দেশের রিয়েল, এরকম আর কি, বুঝছেন। প্রত্যেক দেশের নাম আলাদা আলাদা, কিন্তু মান বা পাওয়ার সেম। হ্যাঁ, আর ইন্টারন্যাশনাল নাম তো মানি, বুঝছেন, মানি is of power. তো যাই হোক, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।